মাত্র এতটুকু ডাল দিয়ে আজকে আমি ডালপুরি বানানো দেখাবো। ডালপুরি কিন্তু খুবই সহজ একটা রেসিপি এবং খুবই টেস্টি একটা রেসিপি। তো এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি, তারপর ডালটা একটু পিষে নিয়েছি। ডালটা কিন্তু ভালো করে পিষতে হবে। এরপর একটা কড়াই তুলে দিয়ে আমি দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এরপরে দিয়ে দিব লবণ। এরপরে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়েছি আদা, রসুন এবং জিরা বাটা। এই মশলাটা একটু কষিয়ে আসলেই এর মধ্যে আমি ডালটা দিয়ে দিব। প্রথমে ভালো করে নেড়ে এর মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। আমি কিন্তু অল্প একটু ডাল ব্যবহার করেছি এবং এই অল্প একটু ডাল দিয়ে আমি অনেকগুলো পুরি বানাবো। ডালটা কিন্তু একটু শুকনো শুকনো হতে হবে। এই ডালটা দিয়ে কিন্তু ভাতও খাওয়া যায়, খুবই টেস্টি হয়। আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন আর কি। ডালটা নাড়তে নাড়তে এমন পর্যায়ে আসবে যখন একটু লেগে লেগে ধরবে, মানে ডালটা অনেকটা শক্ত হয়ে আসবে এবং একটা দলার মতো হবে, তখন ডালটা আমি তুলে নেব। ডালটা কিন্তু শক্ত হওয়া খুবই জরুরি। এরপরে আমি ডো তৈরি করে নেব। এর জন্য প্রায় আড়াই কাপের মতো ময়দা নিয়েছি। এরপর এর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিব। লবণের পরিমাণটা একটু কমই দিয়েছি, যেহেতু ডালেও লবণ ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম একটু তেল, তেলটা প্রায় দুই টেবিল চামচ। এরপরে আমি একদম ঠান্ডা পানি দিয়ে, ঠান্ডা বলতে রুম টেম্পারেচারের যে পানিগুলো, সেই পানি দিয়ে আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। এখানে ডোটা কিন্তু একটু শক্ত শক্ত ধরনের হবে। পানি একবারে না মিশিয়ে একটু হালকা হালকা করে মেশালে সবচেয়ে ভালো হয়। ডোটা একটু শক্ত করতে হবে, কারণ ডোটা এমনিতেই নরম হয়ে আসে। ডোটা যদি শক্ত করে গোলা হয় সেক্ষেত্রে কিন্তু এটা রেখে দিতে হবে, কিন্তু ডোটা যদি নরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা রেখে দেওয়া যাবে না, কারণ এমনিতেই লবণ আছে, ডো আরও নরম হয়ে যাবে। যেহেতু আমি একেবারেই শক্ত করে গুলে নিয়েছি তাই আমি একটু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। এরপরে আমি একটুখানি ময়দা নিলাম। ময়দা নিয়ে একটু টেনে টেনে ময়দাটা বড় করে এর মধ্যে টুপির মতো অংশ করে একটুখানি ডাল আমি দিয়ে দিয়েছি। এরপর মুখটা ভালো করে বন্ধ করেছি যাতে কোনোভাবেই ডাল বাইরে না আসে। এরপর হাতের চাপে চাপে ডালটা চারিদিকে ছড়িয়ে দিয়ে একদম সাইডের অংশ থেকে টেনে টেনে পুরিটাকে বড় করেছি। এটা কিন্তু এভাবে বড় করতে হবে। আপনারা চাইলে বেলুনি ব্যবহার করতে পারেন। আমি প্রথমবার বেলুনি ব্যবহার করিনি, তবে পরের ক্ষেত্রেগুলোতে বেলুনি ব্যবহার করেছি। এখানে আটার ডোটা একটু মোটা করে নিলে ভালো হয় এবং ভেতরে ডাল দেওয়ার পরে এই ডালটা চেপে চেপে চারদিকে আগে ছড়িয়ে দিতে হবে। এরপর সাইডের অংশ থেকে টেনে টেনে পুরিগুলোকে বড় করতে হবে।
একটা কথা মাথায় রাখতে হবে, পুরি যদি কোনোভাবে ছিদ্র হয়ে যায় তাহলে কিন্তু পুরি ফুলবে না। তাই এটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই ছিদ্র না বের হয়, তাহলে কিন্তু পুরিগুলো ফুলবে না। অনেকগুলো পুরি বানিয়েছি আমি, এখানে জাস্ট কয়েকটা দেখাচ্ছি। এরপর আমি তেল গরম করে নিয়ে তেলে ছেড়ে দিলাম। পুরিগুলো ছেড়ে দেওয়ার পর পুরিগুলো ওপর থেকে একটু নাড়তে হবে, তাহলে পুরিগুলো সুন্দর ফুলে ওঠে। আমার পুরিগুলো কিন্তু অনেক ফুলেছে, কিন্তু ছোট পুরি দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না। আমি সবগুলো পুরি এভাবে ভেজে নিলাম। এটা খেতে এত পরিমাণ টেস্টি হয়, বিশেষ করে যে ডালটা বানালাম সে ডালটা আরও বেশি টেস্টি হয়। এটা কিন্তু ভাতের সাথেও খাওয়া যাবে, ডাল যেটা সেটা ভাতের সাথেও খাওয়া যাবে। আর এই পুরির সাথে অন্য কিছু দরকারই নেই, কারণ ভেতরে এমনিতেই ডালের পুর ব্যবহার করা হয়েছে। আমি সবগুলো পুরি ভেজে নিয়েছি। আমি একটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়, পুরিটা কতটা ফুলেছে এখানে হয়তো বোঝা যাচ্ছে। ভেতরটা আমি ছিঁড়ে দেখাচ্ছি যে কত সুন্দর পুর হয়েছে। এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল এবং খেতেও হয়েছিল অসাধারণ। যদি কেউ বাসায় ট্রাই করেন সে বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, যদি ভিডিওটি খারাপ লেগে থাকে তবুও কমেন্টে জানাতে পারেন, কোনো প্রবলেম নেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.